যে পাইল মুর্শিদের দেখা কোন আলেম বাকি নাই, কালির লেখায় আলেম হয় নাই রে, কালির লেখায় আলেম হয় না।
আমার দয়াল নবী চলে গেল তায়েবে। তায়েবে যাইয়া তিনি ইসলাম ধর্ম প্রচার করবে। ইসলাম ধর্ম প্রচার করবার জন্য তিনি যখন গেলেন, যাওয়া মাত্রই কাফের বেদিনরা আকাশ থেকে যেমনি করে বৃষ্টি পড়ে, ওই বৃষ্টির মতো পাথর আমার দয়াল নবীর গায়ে নিক্ষেপ করতে লাগলো। পাথরে আমার দয়াল নবীর সারা শরীরটা রক্তেও ক্ষত বিক্ষত হয়ে গেল। তাইবে তিনি এমন মার খাইলেন। একদিন মা আয়েশা সিদ্দিকা আমার দয়াল নবীকে বলতেছে, হুজুর আপনার গায়ে এই বসন্তের দাগের মতো দেখতেছি, এই বস আপনার কি কোনোদিন বসন্ত রোগ হয়েছিল? আমার দয়াল নবী বললেন, না আয়েশা, আমার কোনোদিন বসন্ত হয় নাই, তবে তায়েফবাসীরা আমাকে এমন ভাবে মেরেছিল, ওই মাইরের দাগই আমার বসন্তের দাগের মতো হইয়া আছে। ছোট এমন ভাবে তায়েফগণ মারেছেন। মায়ের খেয়ে আমার দয়াল নবী ওখানে একটা খেজুরের যে বাগান, ওই বাগানের একজন মালিক ছিল। আমার দয়াল নবী বলল, আমি নামাজ পড়ব, আমার পুরো শরীরটা তো রক্ত মাখা, তোমরা কি আমাকে একটু নামাজের একটু জায়গা করে দিবা? ওই খেজুরের যিনি বাগানের মালিক তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে কাফের বেদিনগণ আপনারে মারসুল আপনারে চিনে নাই, আপনি আসেন আমার গৃহে আসেন, আপনি আমার গৃহে নামাজ পড়েন। আমার দয়াল নবী নামাজ পড়বার জন্য ওযু করলেন। ওযু করে যখন পায়ে থেকে জুতা খুলবে, পাও তো ধুইতে হবে ওযু করবার জন্য, যখন পা থেকে জুতা খুলবে, জুতা আর খুলে না, রক্তে আঠা লেগে গেছে। যখন রক্তে আঠা লেগে গেছে, আমার আল্লাহ পাক জিব্রাইলকে বলল, জিব্রাইল যাও আমার বন্ধুকে, আমার দোস্তকে গিয়া বলো আমার দোস্ত যেন আজকে জুতা পরা অবস্থায় যেন নামাজ পড়ে। আমার দয়াল নবী সেদিন জুতা পরেই নামাজ পড়লেন। আপনার কাছে আমি জানবো, আরেকদিন আমার দয়াল নবী একটা সামার মজলিসের মধ্যে বসছেন। মজলিসের মধ্যে বৈশা তিনি জিকির করতেছে। হযরত আলীকে বলতেছে, হযরত আলী, এই জিকিরের মধ্য থেকে যে দাঁড়াই যাবে তুমি তাকে কিন্তু এই তলোয়ার দিয়ে কতল করবে, আঘাত করবে। বলে ঠিক আছে। জিকির করতে করতে দেখতেছে কোনো মানুষ দাঁড়ায় নাই, আমার দয়াল নবী নিজেই দাঁড়ায় গেছে।
হযরত আলী হাত থেকে তলোয়ারটা ছাইরা দিছে। কার গায়ে আঘাত করব, ইনি তো আমার দিনের দেওয়ানা, তার গায়ে আঘাত করা আমার পক্ষে সম্ভব না। তিনি তখন কি করলেন, আর আঘাত করলেন না। আমার দয়াল নবী জিকির ছেড়ে ধ্যান ছেড়ে যখন বসলেন, মাওলা আলী কেউ কি দাঁড়িয়েছিল? বলে হুজুর আপনি তো দাঁড়াইছিলেন। তুমি তাকে আঘাত কর, আমাকে আঘাত করলে না? হুজুর আপনার গায়ে কেমন করে তলোয়ার চালাই, আপনি তো আল্লাহর নবী, আপনি তো আল্লাহর রসুল, আমি আপনার গায়ে আঘাত করতে পারি নাই। বলে হযরত আলী আমি তোমাকে যাহা আদেশ করেছি তুমি তাহাই পালন করবে। আমি না, এখানে যারা আছে যদি কেউ আবার জিকির করতে করতে দাঁড়ায় যায় তুমি তাকেই কতল করবে। বলে ঠিক আছে। এদিকে আবারও আমার দয়াল নবী জিকির করতেছে, জিকির করতে করতে কেউ দাঁড়ায় নাই, আমার দয়াল নবী নিজেই দাঁড়াইছে। যখন আমার দয়াল নবী দাঁড়াইছে তখন তার হযরত আলীর হাতে তলোয়ার দিয়া আমার দয়াল নবীর গায়ের মধ্যে উনসত্তরটা কোপ দিলেন। উনসত্তরটা কোপ দেওয়াতে তার গায়ের জামাটা জুব্বাটা উনসত্তরটা টুকরা হইয়া গেল, কিন্তু একটা কোপও আমার দয়াল নবীর গায়ে লাগলো না। আপনার কাছে আমি জানবো, দয়াল নবী তায়েবে গেল, তায়েবের মানুষ তাকে ইট পাথর ফিক্কে মারলো, তার গায়ে রক্তে তিনি জড়জড় হয়ে গেলেন, তিনি মায়ের খাইলেন তায়েবে গিয়া। তিনি তো পারতেন ওই মায়েরকে ফিরানোর জন্য, সেদিন তিনি মায়ের ফিরাইলেন না, তিনি আঘাত পাইলেন, মায়ের খাইলেন তায়েফবাসীদের কাছে। আবার হযরত আলী তাকে উনসত্তরটা কোপ দেয়, একটা কোপেও তিনি তাদের গায়ে লাগে না, তিনি কাটে না। এই হাকিকতটা কি, এই বিষয়টা কি? এই কথাটা আপনি সুন্দরভাবে আজকে বুঝিয়ে বলবেন। এই একটা কথাই রইল, আর কোনো কথা নাই। রাত এখন গভীর। আজকে সারা রাত্রের video Mostak four seven three nine,
YouTube channel Mostak four seven three nine.
Mostak four seven three nine, ওইটাতেও দেখতে পাবেন।
ফেসবুকেও এই ভিডিওগুলো দেখতে পারবেন মোস্তাক কৈজুরি। আপনারা আমার পরিচিত অপরিচিত বন্ধু বান্ধব স্বজন, আপনারা সকলেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি প্লিজ শেয়ার করবেন।